নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের দেশের বেকার যুবক যুবতীদের জন্য চাকরি দেওয়ার ব্যাপারে একটি দুর্দান্ত পদক্ষেপ গ্রহণ করেছেন, সেই ব্যাপারে আজকে আমাদের এই ভিডিও। তাহলে আসুন জেনে নেই এই পদক্ষেপের ব্যাপারে। বলা হয়েছে বেকারদের চাকরি দিচ্ছে কেন্দ্র সরকার, আবেদন করলেই প্রশিক্ষণ দিয়ে চাকরি পাবেন। তাহলে আসুন জেনে নেই কেমন করে প্রশিক্ষণ দিয়ে কি কি চাকরি আপনারা পেতে পারেন। এবার বেকারদের জন্য skill india মিশন এর মাধ্যমে Pradhan Mantri Kaushal Vikas Yojana প্রকল্পে সারা দেশের বেকার ছেলেমেয়েদের উপযুক্ত বৃত্তিমূলক প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী হওয়ার সুযোগ করে দিচ্ছে কেন্দ্র সরকার। এরপর দেখুন বলা হয়েছে যে বর্তমান সময়ে চাকরি খোঁজা যেন এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দেশের যুব সমাজের জন্য। উচ্চশিক্ষিত হয়েও চাকরি মিলছে না, যোগ্যতা থাকা সত্ত্বেও অনেকে বাধ্য হয়ে ঘরে বসে থাকছেন, বেকারত্বের জ্বালায় ভুগছেন, যার ফলে হতাশা গ্রাস করছে বহু তরুণ তরুণীকে। এমত অবস্থায় তাদের জন্য নতুন আশা নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। বেকারদের জন্য চালু হয়েছে নতুন প্রকল্প, যেখানে আবেদন করলেই প্রশিক্ষণ দিয়ে সরাসরি চাকরি দেওয়া হবে তাদের। এরপরে দেখুন বলা হয়েছে যে প্রকল্পের নাম, দেশের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান সৃষ্টি করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো সালে চালু করেন Pradhan Mantri Kaushal Vikas Yojana. এটি কেন্দ্রীয় সরকারের আমব্রেলা স্কিম skill india মিশনের আওতায় তৈরি, যার মূল উদ্দেশ্য হল দেশের কর্মহীন যুবক যুবতীদের দক্ষতা বৃদ্ধি করে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া। একদিকে চাকরির বাজারের অবস্থা যেমন খারাপ, তেমনই অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রের জন্য দক্ষ কর্মীর অভাবও লক্ষ্য করা যাচ্ছে। এই প্রেক্ষাপটে skill india প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীরা বিনামূল্যে প্রশিক্ষণ নিয়ে নিজেদের দক্ষতা বাড়াতে পারবেন, যা তাদের চাকরি পেতে সহায়তা করবে। কিভাবে কাজ করে skill india প্রকল্প? Pradhan Mantri Kaushal Vikas Yojana এর আওতায় বিভিন্ন প্রশিক্ষণ কোর্স অফার করা হয়, যা সম্পূর্ণ বিনামূল্যে যুবক যুবতীদের জন্য উপলব্ধ। এই কোর্সগুলির জন্য সমস্ত খরচ সরকারের তরফ থেকে বহন করা হয়। প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন ক্ষেত্রের প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারেন, যা তাদের কর্মজীবনে সহায়ক হতে পারে। কোর্স শেষে যোগ্য প্রার্থীদের চাকরির ব্যবস্থা করা হয়। এমনকি যারা চাকরির বাইরে ব্যবসায়িক উদ্যোগ নিতে চান তারাও এই প্রশিক্ষণ থেকে উপকৃত হতে পারেন। এবার আমরা জানবো কাদের জন্য প্রযোজ্য এই প্রকল্প। এই প্রকল্পে আবেদন করতে হলে প্রথমে আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। আবেদনকারীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক পাস। তবে কোর্স অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা ভিন্ন হতে পারে। এছাড়া আবেদনকারীর পরিবারের কেউ যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তবে তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। প্রকল্পে আবেদনের জন্য বেশ কিছু প্রয়োজনীয় নথিপত্রও জমা দিতে হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড, সচল মোবাইল নম্বর, ব্যাংকের পাসবই এবং একটি রঙিন পাসপোর্ট সাইজ ছবি। এই নথি সহযোগে আবেদনকারী অনলাইনের মাধ্যমে প্রকল্পে আবেদন করতে পারেন। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। skill india প্রকল্পে আবেদন করতে হলে প্রথমে আবেদনকারীকে প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে প্রয়োজনীয় তথ্য পূরণ করে রেজিস্ট্রেশন করতে হবে।
রেজিস্ট্রেশন করার পর আবেদনকারীকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে পছন্দের কোর্স নির্বাচন করতে হবে। নির্বাচিত কোর্সের ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। সবশেষে ফর্ম জমা দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার ব্যাপারে। তো এই প্রকল্পের মাধ্যমে আমাদের দেশের বেকার যুবক যুবতীদেরকে প্রশিক্ষণ দিয়ে সরকারি চাকরি পাইয়ে দেওয়া হয়। তো এর অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো কিভাবে আবেদন করতে হবে সেটাও আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।